ভাববেন 2-500 হাজার টাকা দিয়ে গুরুকে প্রণাম করে আশীর্বাদ করলে আমি স্বর্গে চলে যাবো, এটা ভুল ধারণা। কেউ গুরু খাতায় নাম দিয়ে বিপদে পড়ে গেছি, কেউ বংশগত টাইটেল রক্ষার জন্য গুরুগিরি করছে। যদি আমাদের আশীর্বাদে আপনি স্বর্গে চলে যেতে পারতেন, এমন ক্ষমতা যদি আমাদের মধ্যে থাকতো, তাহলে এত হরতাল, এত মিছিল মিটিং এর প্রয়োজন ছিল না। বড় বড় নেতারা আমাদের কাছে আসতো, এ বছরের জন্য আমি প্রধানমন্ত্রী হতে চাই, একটু আশীর্বাদ করেন। আশীর্বাদ দিয়ে দিতাম, প্রধানমন্ত্রী হয়ে যেত, কোটি টাকার চেক আমার নামে লিখে দিত। অর্থাৎ নহুষ যযাতির পিতা আজ অধোগামী, না তার স্থান হচ্ছে নরকে, না এই নহুষের স্থান হচ্ছে বৈকুণ্ঠে। অথচ ভাগবত প্রমাণ করলেন এই নহুষ ছিলেন যযাতির পিতা নহুষ ছিলেন পরম ধার্মিক, পরম ধার্মিক একজন সিদ্ধ পুরুষ। তাহলে সেই সিদ্ধ পুরুষ কেন আজ এই জায়গায়? যারা পরম ধার্মিক, পরম দাতা, তাদের তো গোবিন্দ চরণে থাকার কথা নাকি? অথচ তাদের স্থান কেন এখন মধ্যপথে বায়ু বেগে? আর এই নহুষের 6টি পুত্র, যযাতি, জ্যোতি, বিয়তি, কৃতি, এমন ভাবে 6 জন পুত্র আছে নহুষের। এই জায়গাটা ভাগবত শিক্ষা দিচ্ছেন। কি শিক্ষা দিচ্ছেন? প্রত্যেকটা মানুষেরই 6টি রিপু রয়েছে, যাহার নাম কাম, ক্রোধ, লোভ, মোহ, মাদ, মাৎসর্য। এই 6টি রিপু যে পর্যন্ত মানুষের বশীভূত না হবে, সে পর্যন্ত মানুষ কখনো নিজেকে গোবিন্দ সেবা, গুরু সেবার উপযুক্ত করতে পারবে না। এই 6টি রিপুকে বশীভূত করতে হবে। যেমন কাম, কামকে কিভাবে বশে আনতে হবে? গীতায় তার বর্ণনা ভগবান করেছেন অর্জুনকে দিয়ে। কাম থাকবে কিন্তু তোমার কামনা থাকবে না। কাম থাকবে কিন্তু কামনা থাকবে না। সেটা কেমন? কামকে যতক্ষণ পর্যন্ত গুরু ভক্তির শতদল পদ্ম দ্বারা, পাপড়ি দ্বারা ঢেকে রাখতে পারবে, তার সেই কাম ততক্ষণ পর্যন্ত প্রেম উপহার দেবে। আর যখনই এই শতদল পদ্ম মিলে যাবে, তখনই ওটার ধ্বংস নিশ্চিত। দেখবেন আপনারা চকে বিলে খালে যখন পদ্ম ফুল ফোটে, যখন কলি থাকে, ওটা ততক্ষণ ভালো থাকে, পাপড়ি দিয়ে ঢাকা থাকে। এবার আস্তে আস্তে যখন ফুটে যায়, দেখবেন তার মাঝখানে একটা লাল ছোট্ট একটি অংশ দেখা যায়, মিনাল বলে যেটাকে।
যখন পাপড়িগুলো মিলে গেল তখনই ভ্রমর এসে কিন্তু ভিতরে বসে ওর মূল বস্তু কিন্তু হরণ করে নিয়ে চলে গেল, ওর আর কোনো মূল্য রইল না। ওই মৃণালটা ততক্ষণ পর্যন্ত বাবা ভালো ছিল যতক্ষণ পর্যন্ত পাপড়ি ওকে ঢেকে রেখেছিল। তদ্রূপ গুরু নামের পাপড়ি দ্বারা যারা নিজেকে ঢেকে রাখতে পারবে ভক্তি পাপড়ি দ্বারা, ততক্ষণ পর্যন্ত তার মৃণাল ভালো থাকবে। আর যার যত মৃণাল ভালো থাকবে সে ততই তার মানব জনমটাকে আস্তে আস্তে ঊর্ধ্বগামী করে একদিন গোবিন্দের সঙ্গে লয় হয়ে যেতে পারবে। ভজন সাধনের এই জায়গাটা আগে আমাদের ঠিক করতে হবে। যেমন ষড়রিপুকে, কামকে কি করতে হবে? নিষ্কামে পরিণত করতে হবে। লোভকে কি করতে হবে? বিপরীত করতে হবে। আজ লোভ হচ্ছে অমুকের এত টাকা, অমুকের নারী এত সুন্দর, অমুকের বাড়িঘর এত ভালো, আমারও হবে, আমি ছিনতাই করব। এই লোভটা ওই দিকে না দেখে আমাদের লোভ আনতে হবে। প্রতিদিন সকালে উঠে যেন একজন বৈষ্ণব বদন দর্শন করতে পারে, প্রতিদিন যেন আমার ভাগ্যে গোবিন্দ কথা, সাধুগুরু বৈষ্ণবের কথা শুনতে পারি। অর্থাৎ লোভটাকে বিপরীত করতে হবে। এইভাবে ষড়রিপুর স্বভাবটাকে আমাদের কৃষ্ণমুখী করতে হবে। তাহলে কি হবে? আমাদের কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা হয়ে যাবে। আর কৃষ্ণ ইন্দ্রিয় যখন প্রীতিবাঞ্ছা হবে তখন বাবা আমাদের এই দেহটা কৃষ্ণময় হবে। আর যখন আমাদের দেহটা আত্ম ইন্দ্রিয় থাকবে ততক্ষণ এই দেহটাকে আমরা রক্ষা করতে পারবো না। তাই আমাদের মৃণালটাকে আগে ধরে রাখার কৌশল জানতে হবে। এই যে মৃণাল ভজন মার্গে আপনারা যারা এখানে দীক্ষা এবং শিক্ষা নিয়েছেন, বয়স কত? কারো 50, কারো 60, কারো 70, কারো 80, এরকম বয়সে নিয়েছেন। এই বয়সে এসে দীক্ষা শিক্ষা নিয়ে আপনাদের কোন কাজে আসবে? ভগবান ভাগবতে প্রমাণ করলেন দশম স্কন্ধের তৃতীয় খণ্ডে বোধহয় আছে, কৃষ্ণ বলরাম গিয়েছিলেন তখন বয়স কত ছিল? 8 থেকে 10-এর মধ্যে। কেননা দেহে যৌবনের সময় যার, যুদ্ধে যাবার সময় তার। তাহলে 60 বছর চলে গেলে বিজ্ঞান প্রমাণ করলেন ধরণীতে তার কোনো আর কিছু থাকে না, চড়া পড়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে ওই 60 বছরের শিক্ষা নিয়ে আপনার কি কাজে আসবে? আপনার যখন শিক্ষা নিলে, যখন দীক্ষা নিলে আপনার মানব জন্মের সার্থকতা আসতো।
আপনি তখন কি করেছেন? এই পথটাকে তুচ্ছ করে দিয়েছেন, এই পথের মূল্য আপনি দিতে চাননি। এটাই আমাদের জীবনের বড় ভুল। সময় থাকতে আমাদের ভজন পথে আসতে হবে, দীক্ষা শিক্ষাটা সময় থাকতে আমাদের নিতে হবে, দীক্ষা শিক্ষা নিতে হবে সময় থাকতে। কেন সময় থাকতে নেব? নিজেকে যদি নিজে রক্ষা করার কৌশল আমরা শিখতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই মানব জন্মের কোনো সার্থকতা, গুরু ধরে কোনো লাভ নেই। গুরু ধরবার পরেও যদি আমাদের সেই পতন আসে, গুরু ধরবার পরেও আমাদের দেহটা যদি বাবা নরকগামী হয়, তাহলে সেই গুরু ধরে কোনো লাভ নেই। ভাববেন 2-500 হাজার টাকা দিয়ে গুরুকে প্রণাম করে আশীর্বাদ করলে আমি স্বর্গে চলে যাবো, এটা ভুল ধারণা। যদি আমাদের আশীর্বাদে আপনি স্বর্গে চলে যেতে পারতেন, এমন ক্ষমতা যদি আমাদের মধ্যে থাকতো, তাহলে এত হরতাল, এত মিছিল মিটিং এর প্রয়োজন ছিল না। বড় বড় নেতারা আমাদের কাছে আসতো, এ বছরের জন্য আমি প্রধানমন্ত্রী হতে চাই, একটু আশীর্বাদ করেন। আশীর্বাদ দিয়ে দিতাম, প্রধানমন্ত্রী হয়ে যেত, কোটি টাকার চেক আমার নামে লিখে দিত। যদি আমাদের আশীর্বাদে এমন কাজ হতো, তাহলে কি আশীর্বাদ আমাদের কাছ থেকে চেয়ে নিলে তার কোনো কাজ হবে না। আপনি আশীর্বাদ পাওয়ার কর্ম করে যাবেন, এই দেহকে আশ্রয় করে গোবিন্দ একজন গুরু রূপে আছেন, আপনার কর্মে তিনি এই গুরুর দেহ মুখ দিয়ে যখন ইচ্ছাকৃতভাবে আপনার কর্মে আশীর্বাদ করবে, ওই আশীর্বাদ হবে কোটি জন্মের সাধনার চেয়ে অনেক ঊর্ধ্বে। তাহলে আমরা কেন সিদ্ধ পুরুষ না হয়েও আপনাদের শিষ্য করছি? তার কারণ একটাই, আমাদের নিজস্ব মুক্তির কোনো ক্ষমতা আমাদের নেই। তাই আজ শত শত শিষ্য করে কৃষ্ণ মন্ত্র দান করে যাচ্ছি এই জন্য, এর মধ্য থেকে যদি কোনো একটা ভক্ত সিদ্ধ ভক্ত হতে পারে, সাধক হতে পারে, বৈষ্ণব হতে পারে, ওই ভক্ত নিজে মুক্ত হবে, ওই ভক্তের ইচ্ছা করে গুরুকে উদ্ধার করে তিনি বৈকুণ্ঠে নিয়ে যাবেন। এখন আমরাও বাবা আমাদের সাধনের ক্ষমতা নেই, আপনারাও দীক্ষা নিয়ে যদি সেই কর্মও না করেন, তাহলে গুরু শিষ্য তো উভয়ই বাবা খালি বারবার আসা যাওয়ার তালেই থাকবে। কেন? এই জন্য শিষ্যের চেয়ে, গুরুর চেয়ে শিষ্যের সাধনার ক্ষমতা বেশি রাখতে হবে। শিষ্যের মনে একটাই ভাবনা থাকবে, সেই ভাবনা হচ্ছে আমি নিজে ভক্ত হব এবং আমি নিজে উদ্ধার হব, আমার গুরুকেও সঙ্গে করে গোবিন্দের চরণে পৌঁছে দেব। এই ভাবনা হলো শিষ্যের নিয়ে কঠিন সাধনায় মগ্ন থাকতে হবে, তবে আমাদের সম্ভব। আর এর জন্য আমাদের সময় থাকতেই কি করতে হবে? দীক্ষা শিক্ষা নিয়ে আগে সাধন ভজনের পথটাকে, দেহটাকে সঠিক করতে হবে। তাই আজ নহুষ একটা মাত্র ভুল করেছিল, পরম ধার্মিক দাতা হওয়ার পরেও এই নহুষ বাবা ভগবান দান চাইতে এসেছিল।
অষ্টম অধ্যায় পড়ে দেখবেন, সেই ভগবানকে তিনি দান করেননি, চিনতে পারেননি, ছদ্মবেশে এসেছিলেন তো ভগবানকে দান করেননি। এই জায়গা তার অপরাধ। ভগবান শ্রীহরি অসন্তুষ্ট হয়ে ফিরে গিয়েছিলেন। এই ফিরে যাওয়ার কারণে আজ নহুষ অতীত সেবা থেকে বঞ্চিত হয়েছিল। তার ফলে আজ তিনি বায়ু বেগে ঘুরে বেড়াচ্ছে তার আত্মা দেহ রাখার পরে। এই জায়গা থেকে মুক্তির জন্য দ্বিতীয় সন্তান যযাতিকে স্বপ্নে দেখালেন। এই নহুষের বংশ কিন্তু যেনতেন বংশ নয়। এই নহুষের পুরো আলোচনাটি ইউটিউবে পাবেন আপনারা। এটা কিন্তু একদম ভগবানের বংশ। এই যে যযাতির বংশ, এটা কিন্তু ভগবানের বংশ। এই বংশ থেকেই কিন্তু গিয়ে আস্তে আস্তে সেই বংশে ভগবান অবতীর্ণ হয়েছিলেন। এই বংশ যেন তেন বংশ নয়। সেই বংশের নহুষ আজ দান করতে পারেনি বলে, ভগবানকে বৈমুখ করেছিল বলে আজ নহুষ কি হয়েছে? আজ অপরাধী। সেই অপরাধে তিনি না স্বর্গে না নরকে। এই জায়গা থেকে মুক্তির জন্য স্বপ্নে আদেশ দিলেন যযাতিকে যে যযাতি, আমাকে উদ্ধার করো, তুমি পারো আমাকে উদ্ধার করতে। যে আমি কি পারবো উদ্ধার করব? হ্যাঁ, তুমি আমাকে উদ্ধার করো, কেননা পুত্র ছাড়া তো পিতার উদ্ধারের কোনো রাস্তা নেই। পিতার এই দুঃসংবাদ শুনে স্বপ্নে দেখে সন্তান ছুটে গেলেন কোথায়? গুরুর কাছে। বশিষ্ঠদেবের কাছে গিয়ে বললেন, গুরুদেব, আজ আমি বড় অসহায়, আমি যা স্বপ্নে দেখেছি সন্তান হয়ে তা আমি সহ্য করতে পারছি না। কেননা আজ আমার পিতা অধোগামী, আমি সন্তান হয়ে কিভাবে তা সহ্য করব? এর চেয়ে আমার মরে যাওয়া ভালো। আপনি আমাকে, আমার পিতাকে মুক্তির ব্যবস্থা করে দিন। ও তাই যযাতি এবার চিন্তা করলেন কি করা যায়। শোন, তোর পিতার মুক্তির জন্য একটা বুদ্ধি আমার কাছে আছে, কিন্তু এটা সম্ভব নয়। ভক্ত বললেন, গুরুদেব, যত কষ্টই হোক, যত কঠিন হোক, আপনি বলেন, আমি তা পালন করব। যে কি? তুমি নরমের যজ্ঞের আয়োজন করো। এই যজ্ঞটা খুব কঠিন। এই যজ্ঞে একজন অষ্টম বৎসরের কৃষ্ণ ভক্ত বালক লাগবে, তাও আবার ব্রাহ্মণ সন্তান হতে হবে। শুধু ব্রাহ্মণ সন্তান হলে হবে না, কৃষ্ণ ভক্ত হতে হবে।
যদি পারো এই যজ্ঞে তাকে আহুতি দিতে, তাহলে এর মধ্য দিয়ে হয়তোবা তোমার পিতা মুক্ত হলেও হতে পারে। গুরু বাক্য হৃদয় করিয়া অক্ষ আন কথা না করো শ্রবণ। আজ আমরা গুরুদেবরা যদি বর্তমানে এমন বিধান দিই, সঙ্গে সঙ্গে ভক্ত কি করবে? সঙ্গে সঙ্গে ভক্ত বিপরীতমুখী হয়ে যাবে। আর যযাতি তা করলেন না। গুরুদেব বলেছে, সঙ্গে সঙ্গে বাক্য পালন করে মন্ত্রমূলক গুরু বাক্য নিয়ে আসলেন গৃহে। এসে তিনি সুমন্ত সারথীকে দিয়ে রথ পাঠালেন মণিমুক্তা সোনাদানা দিয়ে, যাও যেভাবে পারো একটা অষ্টম বৎসরের ব্রাহ্মণ কৃষ্ণ ভক্ত সন্তান ধরে নিয়ে এসো, যাও। যজ্ঞের আয়োজন চলছে, সমস্ত জায়গায় নিমন্ত্রণ দেওয়া হয়েছে। সারথি একটা অষ্টম বৎসরের বালক খুঁজতে বেরিয়েছে, যেখানে যায় কৃষ্ণ ভক্ত মিলে না। আবার যাও কৃষ্ণ ভক্ত পাওয়া যায়, বাবা ব্রাহ্মণ হয় না। ওই যে বাক্য খুঁজতে খুঁজতে এক নগরে গিয়ে সারথি সংবাদ পেলেন যে দক্ষিণে ব্রাহ্মণ পল্লী আছে, সেখানে অনেক ব্রাহ্মণ বাস করে। ওই জায়গাতে একজন না একজন পেলেও তুমি পেতে পারো, যাও ওই দিকে যাও। পথ দেখিয়ে দিলেন, তার দেখাও পথে সুমন্ত সারথি রথে মণি মুক্তা নিয়ে ছুটলেন। আর এদিকে দ্বিজ ব্রাহ্মণ, দীন দরিদ্র, ভিক্ষাবৃত্তি যার পেশা। এই জায়গায় কিছু কথা বলি। এই যে ব্রাহ্মণ বর্ণের শ্রেষ্ঠ, কথা কভু মিথ্যা নয়। ভগবানও ব্রাহ্মণের পাদপদ্ম প্রক্ষালন করেছেন। আজকাল আমরা অনেকেই এটা করতে চাই না, এটা আমাদের এক ধরনের ব্যাধি। আর এই ব্যাধির মূল কারণটা কি? মূল কারণও আমরা। কারণ কি? আজ আপনি আমাকে শ্রদ্ধা করবেন, এখন সেই শ্রদ্ধা পাওয়ার কর্ম যদি চলনে বলনে আমার মধ্যে না দেখেন, তাহলে আসবে কি করে? আর যখন আপনি দেখলেন তখন অটোমেটিক শ্রদ্ধাটা আসলো। তাহলে আপনার মনে অশ্রদ্ধা, এর জন্য কিন্তু আমিও দায়ী। আমি ছোট করে দেখছি না, কাউকে বড় করেও দেখছি না। আমি আমার জাতিকে সঠিক পথ দেখানোর জন্য, আমার জাতিকে সঠিক মার্গে নিয়ে আসার জন্য আমার কথাটা বলা। তাহলে আমরা কি করব? আমরা যারা ব্রাহ্মণ আছি, এক সময় ব্রাহ্মণ কি করতেন? সমাজের প্রতিনিধিত্ব করতেন নাকি? ব্রাহ্মণরা এক সময় জাতিকে পথ দেখাতেন নাকি? ব্রাহ্মণদের কাছে এসে এক সময় মানুষরা বিধান নিয়ে তারা মুক্তি পেতেন, তাই না? ভালো কিছু করতেন। এখন আমরা যদি সেই জায়গাটা ধরে রাখতে না পারি তাহলে এর ব্যর্থতা আমরা। আমি যদি আপনার কল্যাণ করতে না পারি তাহলে আপনি আসবেন কেন? এই জন্য আমি মনে করি আমাদের প্রত্যেকটি ব্রাহ্মণ সন্তানদের যে বংশের যে কর্ম সেই কর্মগুলো পালন করাটা আগে দরকার। সেটা যদি আমরা পালন করতে পারি, আজ সমাজে যে ব্রাহ্মণ নিন্দাটা এটা বোধহয় আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে। সকলের হৃদয়ে বোধহয় আবার সেই ভক্তি জেগে উঠবে নাকি? এটা জাগাতে হলে এখন কি করতে হবে? এটা জাগাতে হলে আমাদের আবার পূর্বের যারা গুরুজন ছিলেন তাদের পথ অনুসরণ করে আমাদের আবার নিজেদের জাগাতে হবে। তাহলে অটোমেটিক কি হবে? এদের হৃদয়ে ভক্তি আসবে। আজ দেখুন, এখানে ব্রাহ্মণ সন্তানকে পাঠালেন আনার জন্য, কৃষ্ণ ভক্ত হতে হবে, দ্বিজ কৃষ্ণ ভক্ত। কেননা শাস্ত্রে আছে ব্রাহ্মণ বৈষ্ণব হতে পারে, ব্রাহ্মণ বৈষ্ণব হতে পারে, কিন্তু বৈষ্ণবের ব্রাহ্মণ হবার দরকার নেই। এ কথার মধ্যে একটা গভীর রহস্য আছে, এটা সবার পক্ষে বোঝা সম্ভব না। ব্রাহ্মণ বৈষ্ণব হতে পারে, কিন্তু বৈষ্ণবের ব্রাহ্মণ হওয়ার দরকার নাই। এখন এটা যদি উল্টো করে বোঝেন তাহলে সমাজে আবার খটকা তৈরি হতে পারে যে আমার এই কথায়, কিন্তু কথাটা বুঝে নিতে হবে। কেন ব্রাহ্মণ কুলে জন্ম নিয়ে, এটা হচ্ছে চার বর্ণের ঊর্ধ্বে শেষ জন্ম, এই কুলে জন্ম নিয়ে যদি তার মধ্যে বৈষ্ণবতা জাগ্রত হয় তাহলে তাকে দর্শন করা দেবতাদেরও নাকি দুর্লভ হয়, দেবতাদেরও দুর্লভ। তাহলে স্থানটা কোথায়? এই জন্য বশিষ্ঠমুনি তিনি এই বিধান দিয়েছে, এমন একজন কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণ বালক পেলে যযাতির যে পিতার সমস্যা এটা সমাধান হবে, এছাড়া এই সমস্যা সমাধান হবার নয়। এবার গেলেন ওই দিন দরিদ্র ব্রাহ্মণ, তিনি কি করলেন? রথের সমস্ত ধন সম্পদ দেখে চিন্তা করলেন, যাক ভিক্ষা পাচ্ছি না, এগিয়ে গেলে যদি কিছু দেয়। এবার এগিয়ে গেলেন। সুমন্ত সারথী ওই ব্রাহ্মণকে কি করলেন? দেখে বুঝে ফেললেন, প্রণামও জানালেন, আপনি ব্রাহ্মণ দ্বিজ? হ্যাঁ হ্যাঁ। আপনার সন্তান কয়টি? চারটি। চারটি। কে কেমন কি কাজ করে?
আর তিনজন যাই হোক যেমন তেমন, একজনের কথা আর কি বলবো, সারা দিন শুধু খেলাধুলা আর কি কৃষ্ণ নাম নিয়ে কি করে একমাত্র ওই জানে। ওকে কোনো পড়াশোনাও করানো যায় না, স্কুলেও পাঠানো যায় না, কোনো সংসারের কাজও করানো যায় না। কি মনে মনে সারথি চিন্তা করলেন, এই তো সুযোগ, তাহলে বোধহয় ব্রাহ্মণও পেয়েছি আর কৃষ্ণ ভক্ত সন্তানও পেয়েছি। আচ্ছা, এই সন্তানটি কি সত্যি খুব দিন রাত 24 ঘন্টা কৃষ্ণ ভজন করে? আরে দিন রাত 24 ঘন্টা বলো কেন, তারও অধিক যদি কিছু থাকে, আমার তো মনে হয় আমাদের এই সন্তানের দেহের মধ্যে কৃষ্ণই বিরাজ করে। ওই এমন ভাবে কৃষ্ণ ভজন করে, কৃষ্ণ নাম করে।